ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে রোজা ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেইভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন রোজা শুধু আমাদের জন্য ফরজ করেননি, আমাদের পূর্বে যারা চলে গেছে তাদের উপরেও রোজা ফরজ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেন ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, যাতে তোমরা সংযমী হতে পারো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রোজা কোরআনে ফরজ করেছেন, লিখে ফরজ করেছেন। অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা রমজান মাসে উপনীত হয়, যারা রমজান মাস পায় তারা যেন রোজা রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা রমজান মাস পায় তারা যেন অবশ্যই রোজা রাখে। এই হচ্ছে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন। এবার আসুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ ওয়াস সাওমি রমাদান। মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটা বুখারী এবং মুসলিম উভয় কিতাবে বর্ণিত আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামস। বিশ্বনবী বলেন, ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটা, ইসলামের স্তম্ভ বা খুঁটি হচ্ছে পাঁচটা। আমরা জানি যে একটা ঘর যদি তৈরি করতে হয় তাহলে অবশ্যই খুঁটি একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনি যদি খুঁটি না দেন তাহলে কিন্তু ঘর আপনি দাঁড় করাতে পারবেন না। এই যে আমাদের এই যে মসজিদটা আছে, এই মসজিদের পিলারগুলো যদি ভেঙে দেওয়া হয় ঘর কি টিকবে? সম্ভব না। একটা পিলার ছাড়া খুঁটি, একটা পিলার ছাড়া একটা ঘর যেমন ধরে রাখা সম্ভব না, তেমনি ইসলামেরও যে পাঁচটা খুঁটি আছে, এই পাঁচটা খুঁটি যদি শক্ত মজবুত না হয় তাহলে আপনি ইসলাম নামক বিল্ডিংটাকে ধরে রাখতে পারবেন না। এই ইসলাম নামক বিল্ডিং এর পাঁচটা খুঁটি, এক নাম্বার হচ্ছে ঈমান, এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ এক এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
এই কথার সাক্ষী দেওয়া, অর্থাৎ এক নাম্বার আপনাকে ঈমান আনতে হবে। এই ঈমান হচ্ছে ইসলামের এক নাম্বার খুঁটি। দুই নাম্বার খুঁটি হচ্ছে নামাজ। দুই নাম্বার খুঁটি হচ্ছে নামাজ। তিন নাম্বার খুঁটি হচ্ছে যাকাত। চার নাম্বার খুঁটির নাম হচ্ছে হজ। আর পাঁচ নাম্বার খুঁটিটা হচ্ছে রমাদান, অর্থাৎ রোজা। তাহলে এই পাঁচটা খুঁটি আপনাকে সবল রাখতে হবে। এই পাঁচটা খুঁটির একটা খুঁটি যদি ভেঙে যায়, একটা খুঁটি যদি নড়বড়ে হয়ে যায়, তাহলে ওই ঘরটা টিকিয়ে রাখা অসম্ভব হয়ে যাবে। আমাদের এই মসজিদের যদি একটা পিলার ভেঙে দেওয়া হয়, তাহলে এই একটা পিলারের জন্য অনেকটা প্রেসার পড়বে, মসজিদের অনেকটা ক্ষতি হয়ে যাবে। আপনার এই পাঁচটা পিলার, ইসলামের যে পাঁচটা খুঁটি আছে, এই পাঁচটা খুঁটি অবশ্যই আপনাকে মজবুত করা লাগবে। একটা খুঁটিও যদি আপনার নড়বড়ে হয়ে যায়, তাহলে আপনার ওই ঘর আপনি টিকিয়ে রাখতে পারবেন না। তাহলে রোজা হচ্ছে ইসলামের অন্যতম একটা খুঁটি। এই খুঁটিটা অবশ্যই আপনাকে আমাকে মজবুত করা লাগবে। এবার আসুন, ইজমা দ্বারা আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে এখনো পর্যন্ত সমস্ত আলেম উলামা রোজার ব্যাপারে একমত। তারা সকলেই রোজার ব্যাপারে একমত পোষণ করেছেন এবং তারা রোজা পালন করেছেন। তাহলে ইজমায়ে উম্মত দ্বারাও সাব্যস্ত। কুরআন, হাদিস, ইজমা তিনটা দ্বারাই রোজা সাব্যস্ত। এবার আসুন কিয়াস।